ছেড়ে ফেলে দেবো। হয় হ্যালো বন্ধুরা, লাইভটা জয়েন করে যাও পুষ্পকর্ণ নার্সারিতে। হাই হ্যালো বন্ধুরা, ফটাফট লাইভটা জয়েন করে যাও। নতুন পুষ্পকর্ণ নার্সারি, ফটাফট লাইভটা জয়েন করে যাও। কারা চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। এই দেখো মাটি সব ঝেড়ে ফেলে দিতে হচ্ছে, গাছ বিক্রি হয়নি। এই গাছে দেখো কত ফুল দেখতে চাই, দেখো কত ফুল, বিক্রি হয়নি বলে গাছ ফেলে দিতে হচ্ছে। এই সিজন শেষ হয়ে গেছে, গাছ বিক্রি হয়নি বলে গাছ ফেলে দিচ্ছে। যারা চ্যানেলে নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ছোটো ভাইটাকে সাপোর্ট করতে থাকো। গাছ বিক্রি হয়নি বলে,
জেনে গেছো এখন একটু একটু মাত্র কাজ হয়ে যাচ্ছে।
গাছ বিক্রি হয়নি বলে এইসব ফেলে দেবো। এই সিজনে চন্দ্রমল্লিকা ভালো বিক্রি হয়নি, তার জন্য সব ফেলে দিতে হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো একটা গাছে কতটা ফুল, দেখো এই দেখো, এই দেখো একটা গাছে কতটা ফুল তোমরা দেখতে পাচ্ছ? এই গাছ
দম লেগে যাচ্ছে, তাও কাজ করে যাচ্ছিস। হ্যাঁ, ওখানটা দাঁড়া, ওখানটা দাঁড়া, চায় তো একটু দিয়ে নে। তোর খেতে তোর শরীর অবস্থা দেখেছিস?
এই প্যাকেটগুলো খুলে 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 ফেলে দেবো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, ছোটো ভাইটাকে সাপোর্ট করো, ঠিক আছে? সব গাছ ফেলে দিয়ে কত কত ফুল দেখো, একটা গাছে কতটা করে ফুল দেখেছো? দেখো ভাই, এই দেখো কত ফুল, দেখো গাছে কতটা ফুল দেখো, এতটা ফুল থাকা সত্ত্বেও গাছ আমাদের ভেঙে দিতে হচ্ছে। এই সিজনে চন্দ্রমল্লিকা একদম বিক্রি হয়নি। এই সিজনে সত্যি কথা বলতে গেলে চন্দ্রমল্লিকা সব, এই দেখো কতটা গাছ এখানে, সব এই দেখো কত গাছ, এই দেখো সব বিক্রি হয়নি। এতটা তো গাছে ফুল দেখেছো, এইসব গাছ 40 টাকা করে দিলেও কেউ নেয় না। এই দেখো কত গাছ দেখতে পাচ্ছ, এই গাছ সব বিক্রি হয়নি এই সিজনে, সব ফেলে দিতে হচ্ছে। এই যে এই মানে মাটিগুলো নিয়ে নেওয়া হচ্ছে, আর এই যে গোড়া, এই সিজনে প্রচুর লস হয়ে গেছে চন্দ্রমল্লিকা। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ছোটো ভাইটাকে সাপোর্ট করো। আর তোমাদের সাথে আরও নতুন নতুন ভিডিও শেয়ার করবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এই দেখো তোমাদের সব কতটা গাছে ফুল দেখেছো, এই দেখো কত ফুল, এই দেখো এই সিজনে গাছ একটু চন্দ্রমল্লিকা গাছ এই সিজনে একটু বিক্রি নেই, কত গাছ দেখো সব ফেলে দিতে হচ্ছে, লস এই সিজনে প্রচুর, মানে চন্দ্রমল্লিকা প্রচুর লস হয়ে গেছে এই সিজনে। এই দেখো শুধু তুমি বিশ্বাস করবে না, এই দেখো গাছ দেখো, গাছে দেখো, গাছে দেখেছো কতটা ফুল দেখো, এই দেখো, এই দেখো সব এইসব গাছ 40 টাকা করে বিক্রি করা হয়, তাই বিক্রি হয়। এই দেখো তোমরা এই একটা সাইজের গাছটা দেখো কত বড় গাছটা চন্দ্রমল্লিকা, তোমরা ছাদ বাড়ির বাগানে এই দেখো কত বড় চন্দ্রমল্লিকা গাছটা দেখতে পাচ্ছ, এই দেখো গাছটা দেখো কত বড় দেখতে পাচ্ছ, এই গাছ বাড়ি ছাদ বাগানে লাগালে কত বড় তো, সেই গাছ বিক্রি নেই সিজনে। সবাই একটু ছোটো ভাইটাকে সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও সবাই। সেই জন্য এই প্যাকেট প্যাকেট ভেঙে ভেঙে এই দেখো প্যাকেট সব খুলে খুলে মাটিগুলো নিয়ে নেওয়া হচ্ছে আর গাছ ফেলে দেওয়া হচ্ছে। তোমরা আসো আমাদের নার্সারিতে গাছ নিয়ে যাও, খুব কম রেটেই তোমরা ভালো ভালো গোলাপ গাছ পেয়ে যাবে। গোলাপের ভালো ভালো ভ্যারাইটি গাছ, আমাদের ডাস্টে বেশি ভ্যারাইটি সেখানে, ঠিক আছে। আর ডাস্ট ছাড়া যে কোনো রকমের ভ্যারাইটিসের গোলাপ গাছ পেয়ে যাবে। যদি নিতে চাও আমাদের নার্সারিতে আসো তোমরা, জমিলা শুরু করে। আর আমাদের নার্সারি শিকরপুর শাড়ির বাগান, তোমরা এখানে আসলে পুষ্পকর নার্সারি বললেই বুঝতে পারবে, ঠিক আছে। এই দেখো গাছ দেখো কত বড় ফুল দেখো, কি আর হবে, দেখেছো কত বড় বড় ফুল গাছ সব ভেঙে ফেলতে হচ্ছে। এত সুন্দর এত এত সুন্দর ফুল করেছি বাগানে। আর এইভাবে প্যাকেটগুলো ফেলতে হবে, মাটি ভরতে হবে, ভরার জন্য আবার গাছগুলোকে নতুনভাবে তৈরি করতে হবে, আবার এই গোলাপ গাছ ফিটিং হবে, এই জন্য প্যাকেটগুলো খুলে নেওয়া হচ্ছে। তোমাদের সাথে গোলাপ গাছ ফিটিং করা ভিডিও দেখাবো বিকেলবেলা, ঠিক আছে। এখন তোমরা এটা দেখতে থাকো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোটো ভাইটাকে সাপোর্ট করো, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ছোটো ভাইটাকে সাপোর্ট করতে থাকো। তোমরা গোলাপ গাছ, ডালিয়া, বিকালে তোমাদের একটা ভিডিও আনবো, মানে সামনের বছরের জন্য ডালিয়া কীভাবে রেখে দেবে, যে ডালিয়া তোমরা বাড়ি নিয়েছো ওই গাছের কোন অংশ রেখে দিলে আবার নতুন বছরের জন্য ডালিয়া গাছ তৈরি করতে হবে, সেই ভিডিও তোমার শেয়ার করবো, ঠিক আছে। আজকের এই চন্দ্রমল্লিকা কটা ভেঙে ফেলি। এই দেখো চন্দ্রমল্লিকা দেখো, এই দেখো ঠিক আছে, চন্দ্রমল্লিকা গাছ বিক্রি হয়নি বলে কী করতে হচ্ছে, এই দেখো বিক্রি হয়নি বলে এই দেখো, এই দেখো গাছ দেখো কত বড় বড় গাছ দেখেছো, এই দেখো কত বড় বড় গাছ দেখো, এই দেখো এই এত এত বড় বড় গাছ বিক্রি নেই সিজনে। এই দেখো, এই দেখো একটা গাছে কতটা করে ফুল আছে দেখো। এবারে প্রচুর লস, চন্দ্রমল্লিকা প্রচুর লস হয়ে গিয়েছে। এই দেখো এই সিজনে চন্দ্রমল্লিকায় প্রচুর লস। যারা চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ছোটো ভাইটাকে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে। আর আমাদের এখান থেকে এসে তোমরা গাছ নিয়ে যেতে পারো, খুব কম রেটে তোমরা গাছ পেয়ে যাও। আমাদের নার্সারি থেকে এসে গাছ নিয়ে যাও। শিকুরপুর শাড়ির বাগান, পুষ্পকরণ নার্সারিতে আসো তোমরা, এসে এখানে আমাদের এখানে ভালো ভালো গাছ পেয়ে যাবে। চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ছোটো ভাইটাকে সাপোর্ট করতে থাকো। এই দেখো এইসব, এই যে এই দেখো, এই দেখো, এই দেখো। যারা চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোটো ভাইটাকে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে। আর এই যে এই আর এই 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 যে ডালিয়া, এই এই এইগুলো বলে পুনার ডালিয়া, এই যে এইগুলো ঠান্ডার দেশে থাকে। আমাদের এখানে গরমকালে এই ডালিয়াটা কিন্তু গাছটা দেখেছো গিয়েছে, মানে গরমকালে আমাদের এখানে এই গাছটা একদম ভালো হয় না। পুনার ডালিয়া ঠান্ডার সময় যদি ঠান্ডার সময় আমাদের এখানে আনো, আবার গরমকালে ঠান্ডার দিকে নিয়ে যাও, এই গাছের প্রচুর দাম এই যে। আর আমাদের এখান থেকে তোমরা গাছ নিয়ে যেতে পারো, যদি নিয়ে যাও খুব তোমরা যে কটা গাছ নেবে তার সাথে একটা করে গোলাপ গাছ ফ্রি আছে। আসো তোমরা একবার আমাদের নার্সারিতে এসো। এই দেখো সব গাছ এই সিজনে ডালিয়া বলো চন্দ্রমল্লিকা বলো প্রচুর লস হয়ে গেছে এই সিজনে, বিক্রি হয়নি, সিরিয়াস কথা। গোলাপ গাছ বিক্রি হয়েছে কিন্তু পুনার ডালিয়া, সব ডালিয়া গাছ প্রচুর হয়ে গেছে। এই জন্য প্যাকেটগুলো খুলে খুলে নেওয়া হচ্ছে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ছোটো ভাইটাকে সাপোর্ট করতে থাকো, কমেন্ট করো সবাই একটা করে। দেখতে পাচ্ছি এই দেখো কত গাছ বিক্রি হয়েছে। তোমাদের ডালিয়া গাছও বিক্রি হয়নি সেটাও দেখাবো, এইগুলোও খুলবো, ডালিয়ার প্যাকেটও এক্ষুনি গিয়ে খুলবো, তোমাদের সেটাও দেখাবো। যারা চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোটো ভাইটাকে সাপোর্ট করে থাকো। এই দেখো এই একটা ডালিয়া, এই একটা নেক্সট চন্দ্রমল্লিকা।
এই দেখো, এই এই এখন জুমিলিয়া, এই দেখো, দেখতে জুমিলিয়া দেখো, জুমিলিয়া ফুলটা দেখো কত অপূর্ব, দেখেছো? এই গাছগুলো বিক্রি হয়ে যাবে। দেখো আমাদের গোবিন্দ নার্সারি কত গাছ নিয়ে গেছে, তাই দেখো তোমাদের সাথে একটা ইয়ে দেখো, এই দেখো আমাদের এখানে গাছও বিক্রি করা হয়। দেখো এই এই গাছগুলো আজকের সময় শনিবারে যাবে। এই দেখো এই একটা রকস্টার আছে, এই একটা রকস্টার আছে, এই দেখো এই একটা দেখো, এগুলো হোয়াইট ডাস আছে, ঠিক আছে? যারা চ্যানেল নতুন চ্যানেলটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। দেখো এই একটা আছে আমাদের, এই গাছগুলো যাবে চলে, এইগুলো বিক্রি হয়ে গিয়েছে, একজন বেঁচে গিয়েছে, শনিবারে নিয়ে যাবে। এই দেখো, আর এটা আমাদের নার্সারি বাগান, এই দেখো কত বড়। এই সিজনে এবার বেল হওয়া আরম্ভ হবে, এই যে বেল গাছ, এটা এরপরে বেলের সিজন আসছে, এই যে বেল, ঠিক আছে? আমাদের এখানে বেল অ্যাভেলেবেল আছে, যদি নিতে চাও কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? বেল গাছ, এই যে বেল, এই দেখো একটা, এই দেখো এই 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 গোলাপটা তোমরা দেখো, এইটা হলো পাহাড়ি গোলাপ। দার্জিলিংয়ে গেলে এই গাছটা দেখতে হবে। দার্জিলিং তোমরা যদি যাও এই গোলাপটা দেখতে হবে দার্জিলিংয়ে গেলে, একমাত্র দার্জিলিংয়ে গেলে। এই ধারে বারে মানে আমার মেসো ঘুরতে গিয়েছিলো, ওখান থেকে এই একটা ডাল কেটে এনে বাড়ি এনে ফিটিং করে দেখো গাছটি কত বড় দেখেছো? এটা কিন্তু এক বছরের গাছ, গাছটা দেখো কত হেলদি একটা গাছ, এই দেখো কত হেলদি একটা প্ল্যান দেখতে পাচ্ছ, কত গাছটা কত মোটা দেখো, এই দেখো এক বছরের গাছ কত মোটা দেখো, এই দেখো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ছোটো ভাইটা সাপোর্ট করতে থাকো। এই দেখো এই তো আমাদের বাগান, তোমরা আসো আমাদের বাগানে, ঠিক আছে? দেখো আমাদের বাগান, ওই সাইডটা একটা বাগান আছে আমাদের। এই তো এই দেখো এই যে ডালিয়া আছে, এইগুলো এই দেখো ডালিয়াগুলো বিক্রি নেই, দেখো তোমাদের দেখাচ্ছি। তোমরা এই যে রজনী ফুল তো, এই দেখো এই রজনীগুলো এই সিজনে বিক্রি নেই, দেখো এই যে রজনী, এই দেখো এই যে রজনী ফুল, এই দেখো বিক্রি নেই দেখতে পাচ্ছ, এই রজনী গাছ দেখতে পাচ্ছ, এই যে এই এই যে এই এই গোড়াগুলো সবসময় রেখে দেবে, এই গোড়া সামনের বছর আবার যদি একটু রোদে শুকিয়ে লাগাও পরের বারে আবার তৈরি হবে। আমরা এই তো এই রেখে দিয়েছি, এই দেখো। আর এইগুলো ডালিয়া, এই যে ডালিয়ার নিচেই থাকে দেখছো আলু, এই আলুগুলো রেখে দিতে হয়, ডালিয়ার নিচে যে আলুগুলো থাকে না, ওটা সামনের বছরে গাছ তৈরি হবে, এই আলু রেখে দেবে, সামনের বছর আবার যখন ঠান্ডার সময় আসবে, ঠান্ডার কিছুদিন আগে এইগুলো লাগাবে। এই যে তোমাদের আমি একটা প্যাকেট খুলে দেখাচ্ছি, দাঁড়াও দেখতে থাকো, তোমাদের একটা প্যাকেট খুলে আমি দেখাই, দাঁড়া। এই দেখো এই ডালিয়াগুলো বিক্রি নেই, দেখো এই ডালিয়াগুলো বিক্রি নেই, দেখতে পাচ্ছ? যারা চ্যানেলটা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের দেখাচ্ছি। এই দেখো তোমাদের দেখাচ্ছি, একটুখানি হোল্ড করো। এই ডালিয়া, এই ডালিয়ার কোনো অংশ, এই দেখো ডালিয়া, এই সিজন ডালিয়া বিক্রি নেই ভালো। এই দেখো এই যে, এই যে, এই যে, এই যে আলুগুলো দেখেছো, এই আলু এখান দিয়ে কেটে রেখে দেবে, এখান দিয়ে কাটবে, এই যে এই এখান দিয়ে কেটে এই পজিশনটা রেখে দেবে, রেখে দিলে সামনের বারে এ তৈরি হয়ে যাবে, গাছ তৈরি হয়ে যাবে। আর এটা আমাদের নার্সারি, তোমাদের নার্সারিটা দেখো সবাই, দেখো আমাদের নার্সারি, আমাদের ওটা ওখান থেকে ওখান থেকে ডাল কেটে হয়, এইগুলো ছোটো ছোটো গাছ আছে, এই দেখো আমাদের নার্সারি, দেখো এটা আমাদের নার্সারি, তোমরা দেখো। এই দেখো একটা হোয়াইট ডাস্ট আছে, কত সুন্দর অপূর্ব একটা ডাস্ট গোলাপ। আর এখানে এই গাছগুলো বিক্রি হয়ে গিয়েছে, এই গাছগুলো সব শনিবারে যাবে। দেখো সব এইগুলো বাঁচা আছে, এই দেখো কতটা গাছ বাঁচা আছে দেখো। এই একটা রকস্টার আছে, এই একটা শুধু এই দেখো গোলাপটা দেখো কত অপূর্ব একটা গোলাপ, দেখেছো কালারটা দেখো কত সুন্দর। এই দেখো, দেখো গাছগুলো বিক্রি হয়ে গিয়েছে এইগুলো, ঠিক আছে। আমাদের এখান থেকে তোমরা গাছ নিয়ে যাও, আর আমার চ্যানেল থেকে আসলে তোমাদের একটা করে গোলাপ গাছ ফ্রি পাবে, কোনো অসুবিধা নেই। দেখো এই গাছগুলো বিক্রি হয়ে গেছে, এই 300টা 5 ইঞ্চি প্যাকেটের গাছ দেখো 300টা আছে, টিম মিনি আছে, আরও নানা রকম ভ্যারাইটিসের গাছ আছে। এই দেখো, এই দেখো এই গাছগুলো সব বিক্রি। চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও। এই গাছগুলো বিক্রি হয়েছে, এইগুলো কিছুটা এই আছে। এই দেখো, এই দেখো জুমিলি আছে, তারপরে হোয়াইট অ্যাভেলেন্স আছে, তোপাস আছে, তোপাস, তারপরে সোলারিয়া আছে। এই যে সোলারিয়া দেখতে পাচ্ছ কত ফুলটা কত অপূর্ব দেখো। আর আমাদের বাগানটা দেখো কত বড়, এই দেখো। ওই সব প্যাকেটগুলো খোলা হয়ে গিয়েছে। এই দেখো সুইট এভেলেন্স, এটা হলো সুইট। কি বাড়ি যাবে এখন? এই দেখো সুইট এভেলেন্স কালারটা দেখো কত অপূর্ব কালার, দেখো অরিজিনাল কালার সুইট এভেলেন্সের, অরিজিনাল কালার সুইট এভেলেন্সের, দেখেছো, দেখতে পাচ্ছ সুইট এভেলেন্সের অরিজিনাল কালার। আর এটা পিচ এভেলেন্স, এই দেখো এটা এখনো কালার বার হয়নি, এটা ওই জন্য রোদি রাখা আছে। সবসময় গাছ রোদি রাখবে, ফুলের যে কালারটা অরিজিনাল কালারটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এই দেখো এই যে একটা তিলোত্তমা আছে, এই দেখো। ও ওই মেশো গাছ খোলা ফিটিং খুলছিলাম, ও ভিউ মানে 28-29 জন দেখেছে, ওখান থেকে এসেই চলে, আর ভিউ হয়নি। ওখান থেকে চলে এসেছি, আর অত লাইভ ভালো দেখছে না, কিন্তু তখন গাছ ফিটিং করে। দেখো আমাদের নার্সারি দেখো কত বড়, আমাদের এখান থেকে গাছ তোমরা অ্যাভেলেবেল পাবে, ঠিক আছে। হাই হ্যালো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ছোটো ভাইটাকে সাপোর্ট করে দেখো। আর তোমরা যে কোনো ধরনের গাছ আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে খুব কম রেটেই, তো আমাদের নার্সারি থেকে নিয়ে গেলে, ঠিক আছে। এই দেখো কত আমাদের, দেখো সব কত আমাদের বেশিরভাগ সব এখানে ডাস্ট ভ্যারাইটিস ছাড়াও এখানে এমনি লোকাল ভ্যারাইটিসও পেয়ে যাবে। এই দেখো এই দেখো গাছ দেখেছো? এই দেখো, who are you? আমি বাংলাদেশি। Thank you ভাই, সাপোর্ট করতে থাকো। আমি ভারতীয়, আর আমাদের এখানে তোমরা আসো একবার, গাছ এসে নিয়ে যাও। আমরা ইন্ডিয়ান, আমি বাংলাদেশি নয়। অবশ্য একজন বাংলাদেশি লোক আমারই দিয়ে ভিডিও দেখছে, বাংলাদেশি, বাংলাদেশ থেকে। যারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। এই দেখো, এই দেখো, এই দেখো সোলারিয়া, দেখেছো কত অপূর্ব ফুল। আর অবশ্যই এইগুলো তো রেড বুল তো, এই দেখো রেড বুল, এই দেখো রেড বুলের, এই দেখো, দেখো এই ছোটো ছোটোগুলোর নাম রেড বুল। আর এই একটা ছোটো রকস্টার আছে, এই গাছগুলো কত বলো বিক্রি? 25 টাকায়। দেখো হোয়াইট অ্যাভেলেন্স আছে, এইসব গাছ 25 টাকা করে আমাদের এখান থেকে বিক্রি হয়ে যায়। আমাদের এখান থেকে সব পাইকারি নিয়ে যায়। দেখো 300 টাকা গাছ নিয়ে গেছে। তোমরা আমাদের এই নার্সারি থেকে আসো, এসে একবার গাছ নিয়ে যাও, খুব কম রেটে তোমরা গাছ পেয়ে যাবে, ঠিক আছে? তুমি কি ইন্ডিয়ান? হ্যাঁ আমি ইন্ডিয়ান। খুব সুন্দর, আমাদের নার্সারিতে আসো, তোমরা এখানে ভালো ভালো গাছ পেয়ে যাবে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, আর খুব কম প্রাইসে তোমাদেরকে দিয়ে দেবো। আর আমাদের এখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে যদি গাছ নিয়ে যাও, আমাদের শিকরপুর শাড়ির বাগান, তোমরা গুগলে সার্চ করে দেখো, শিকরপুর শাড়ির বাগান সার্চ করলেই পেয়ে যাবে। রাজারহাটের মধ্যে এটা আছে, নিউ টাউন রাজারহাট, শিকরপুর শাড়ির বাগান। খুব অসাধারণ ফুলের কোয়ালিটি এখানে। এখানেই দেখো কত সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, তোমরা দেখতে পাচ্ছ তো। আর সবে তো বাগানে জল দিয়েছে, খুব সুন্দর। Thank you, ধন্যবাদ তোমাকে। এই দেখো, এই একটা হোয়াইট ডাস আছে, কত অপূর্ব দেখো ফুলগুলো, দেখো কত ফুল। আর আমাদের এখানে সব ধরনের গাছ অ্যাভেলেবেল আছে, তোমরা আসো আমাদের নার্সারিতে, পুষ্পকরণ নার্সারি এটা, ঠিক আছে? আর এখানে খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিসের গাছ পাবে, ডাস্টের যে কোনো ভ্যারাইটিসের গাছ পেয়ে যাবে। আর তোমরা কন্ট্যাক্ট করো 6289606763 নাম্বারে, তোমরা কন্ট্যাক্ট করে আসো। আমাদের দেখো এইগুলো গাছগুলো দেখো নতুন ফিটিং করা আছে, এই গাছগুলো দেখো কত অপূর্ব গাছ এইগুলো। তোমরা বাড়িতে ওইভাবে গাছ তৈরি করতে পারবে। যদি গোলাপ গাছে কোনো প্রবলেম হয় আমার সাথে কথা বলতে পারো, আমি কোনো প্রবলেম সলভ করে দেবো তোমাদের গোলাপে কোনো যদি প্রবলেম হয়ে থাকে, ঠিক আছে? এ দেখো, এই দেখো, এই একটা কুল ওয়াটার, এই দেখো কুল ওয়াটার, কত অপূর্ব ফুলটা দেখো। যারা চ্যানেলটা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ছোটো ভাইটাকে সাপোর্ট করো, একটা লাইক করে দাও, ঠিক আছে? এই দেখো কত সুন্দর দেখো, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর গাছ আছে আমাদের নার্সারিতে। তোমরা আসো, এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? আমার সাথে কন্ট্যাক্ট করে আমাদের বাগান থেকে নিয়ে যাও, শিকরপুর শাড়ির বাগান। তোমরা সার্চ করলে পারে পুষ্পকরণ নার্সারি, নাম ঘণ্টেশ্বর মণ্ডল। তোমরা এসে আমার বাগান থেকে নিয়ে যাও। আমার মেসোই বাগান বেশিরভাগ থাকে, আমি থাকি না, ঠিক আছে? আমাদের এখান থেকে নিয়ে যাই। দেখো এগুলো সব বাটিং করা, তোমরা বলো তো, তোমরা বাড়িতেও যদি বলো গাছ তৈরি করবে, এই দেখো এই তোমাদের দেখাই, এই যে দেখো বাটিং করা আছে, এই যে বাটিং করা দেখেছো, এই যে তোমরা রোদ পড়ছে বুঝতে পারছো না, এই যে দেখো একটা বাটিং করা, এই যে প্লাস্টিক বাঁধা দেখতে পাচ্ছ কি, এই প্লাস্টিক বাঁধা, এই এখান থেকেই নতুন গোলাপ গাছ তৈরি হয়। এই যে এইগুলোকে বাটিং করে নতুন গোলাপ গাছ তৈরি করে।
মানে এখানে চোখ বাঁধা হয়, বড় গাছের ডাল এই জায়গাটা বাঁধা, এই যে বড় গাছের ডাল দেখতে তোমরা, এই যে বাঁধা, এটা এই 1-2 মাসের মধ্যেই এত বড় গাছ তৈরি হয়ে গিয়েছে। তোমরা বাড়িতে এইভাবে গাছ তৈরি করতে পারবে, বাড়িতে এইভাবে গাছ তৈরি করতে পারবে গোলাপ গাছ, ঠিক আছে? তোমরা এইভাবেও বাড়িতে যদি বলো আমি বলে দেবো, সেই হিসাবে একটুখানি একটা ছুরি দিয়ে গোলাপ গাছের কিছুটা অংশ কাটতে, এই যে এটা কিন্তু আছে, এটা কিন্তু গোলাপ গাছ আদেও নয়, দেখতে পাচ্ছ এই যে আছে, এটা কিন্তু গোলাপ গাছ নয়। তখন ওরা কী করে, এই পজিশান করে কাটবে, এই যে পজিশানটা আছে এই পজিশান করে কাটবে, এই যে পজিশানটা আছে এই পজিশানটা কেটে নতুন চোখটা ওর মধ্যে দিয়ে প্লাস্টিক দিয়ে বেঁধে দিলে এক মাসের মধ্যে তোমরা এই দেখো, এখানে কিন্তু সব বাঁধা আছে, এইগুলো কিন্তু এখনও চোখ আসেনি, দেখতে পাচ্ছ এই যে বাঁধা আছে। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Thank you ভাইয়া, পোষ কুমার সরকার, thank you. R channel নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ছোটো ভাইটাকে সাপোর্ট করতে থাকো। আর এই দেখো গোলাপ গাছ দেখেছো, এই দেখো এই যে সব প্লাস্টিক বাঁধা, এইগুলো থেকেই নতুন গোলাপ গাছ হবে। এই যে গাছগুলো বাঁধা আছে এখান থেকে নতুন গোলাপ গাছ। তোমরা তো ভাবো কী করে গোলাপ গাছ তৈরি করছে, এত গোলাপ গাছ কেন? এই যে এই পজিশানটাই দেখেছো, এই যে বাঁধা আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে প্লাস্টিক দিয়ে বাঁধা, এই যে নতুন ডাল এই জায়গাটা কেটে এই জায়গাটায় দিয়ে এই নতুন গাছ তৈরি হবে, এখান থেকে গোলাপ গাছ তৈরি হয়। এই দেখো এই একটা, এইটাই দুখানা বাটিং করা আছে, এই দেখো এই একটা ডালে বাটিং, এই একটা ডালে বাটিং, দেখেছো? এই দেখো গাছটা কত, দেখো কতটা, কত গোলাপ গাছ। তোমরা কি এত মোটা করে দেখো যে গোলাপ গাছ কত মোটা, দেখো কত হেলদি এই গাছটা। এই গাছটা মনিস্টনের ফুল, এই দেখো, এই দেখো গাছটা কত হেলদি, একটা মোটা গাছ দেখেছো? গাছটা কিন্তু গোড়াটা দেখো কত মোটা, দেখো মনে হচ্ছে একটা কি এটা গোলাপ গাছ আদৌ দেখে কিন্তু মনে হয় না, কিন্তু গোলাপ গাছ সত্যি কথা কত মোটা গোলাপ গাছটা দেখো। এই দেখো, এই যে তোমরা বলো সোলারিয়া, সোলারিয়া, এই দেখো সোলারিয়া একদম অরিজিনাল যে সোলারিয়া, এই যে তার এই যে ফুলটা দেখো কত অপূর্ব একটা ফুল। এই যে জুমিলিয়ার, এই যে জুমিলিয়া, এই যে জুমিলিয়া খুব এখন বাজারে খুব চাহিদা। দেখো সব আমাদের সোলারিয়া, জুমিলিয়া এই সব ধরনের ডাস্ট ভ্যারাইটিসগুলো ওটা নিয়ে যায় বেশিরভাগ আমাদের বেশিরভাগ ডাস্ট ভ্যারাইটি। দেখো এই যে শুধু এই রোজটা দেখো কত অপূর্ব একটা গোলাপ দেখো ভ্যালেন্টাইন্সে দেওয়ার জন্য। এই দেখো আরও এই দিকে সব ফিটিং করা আছে আমাদের গোলাপ গাছ। আমাদের এখানে তুমি বেল গাছও অ্যাভেলেবেল পেয়ে যাবে, বেল গাছ এই সিজনে বেল ফুল হবে, এই যে বেল গাছ অ্যাভেলেবেল হয়ে যাবে। এই যে বেল ফুল গাছ, এই দেখো বেল ফুল এইভাবেই আমাদের বেল ফুল গাছটা দেখো কত হেলদি একটা গাছ বেল ফুল, এই দেখো তো এই গাছটা নিড়াতে হয়, পরিষ্কার টরিষ্কার করতে হবে, এই সিজনে বিক্রি হয়ে যাবে। এই সিজনে আমাদের বিক্রি হয়নি চন্দ্রমল্লিকার ডালিয়া, বুঝলে? এই দেখো, এই দেখো এইভাবে গোলাপ গাছগুলো পরিষ্কার করে রাখতে হবে বেল গাছ। এই যে তোমরা আসো আমাদের নার্সারিতে এসে কন্ট্যাক্ট করে আমাদের সাথে, ঠিক আছে? কন্ট্যাক্ট করে গাছগুলো নিয়ে যাও, খুব ভালো গাছ পেয়ে যাবে, ঠিক আছে?
এই অ্যাভেলেবেল গাছ আছে। যারা চ্যানেল নতুন, চ্যানেলটা লাইক করে রাখো, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। এই দেখো চারিদিকে। আর তোমরা বলো না এই যে আমরা কীভাবে গোলাপ গাছ তৈরি করছি, এই যে আমি তোমার দেখাই, এই যে আমার একটা বড় গাছ আছে, এই যে আমার একটা হেলদি গাছ আছে, এই হেলদি গাছের এই এখান থেকে এই দেখো, এই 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 পজিশান থেকে তোমরা কাটবে। এই পজিশান থেকে একটা যে পজিশানে দেখবে যে ডালটায় ফুল হয়েছে সেই ডাল কাটতে হবে। কোনো দিন যে ডালে কুড়ি আছে ওটা কিন্তু কচি, এই যে এটা, এই যে ডাল আছে এই ডালের এখান থেকে কাটবে, কেটে এই যে চোখ বানায়, এই যে চোখ বলে না, এইটা হলো চোখ, এই চোখটাকে বাঁধা হয়, বেঁধে নতুন গোলাপ গাছ তৈরি করা হয়, ঠিক আছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো ফুলটা দেখো, তো একটা ডালে কটা ফুল আছে দেখো, কত অপূর্ব দেখেছো। এই দেখো আমাদের এখানে অবশ্য দেখো, তোমরা দেখতে থাকো। এই দেখো, তোমরা বলো কি বলো তো, বলো এলা, এলা যেখান থেকে গোলাপ গাছ তৈরি হয়, এই এলা, এলা, এই দেখো, এই দেখেছো এই এলা, এই যে মাটিতে ফিটিং করা কীভাবে, তোমরা বলো সব হয় বলে এই গোবর জল দিতে হবে, এই হলুদ দিতে হবে, কিচ্ছু করতে হবে না। বালি মাটিতে এই ডাল, এই গোলাপের ডাল এইভাবে লাগিয়ে দাও, লাগিয়ে দিলে এখান থেকে দেখবে নতুন গোলাপ গাছ হবে। এই গোলাপ গাছে আবার যদি বড় গাছের ডাল যদি বাটিং করা হয়, এখান থেকে নতুন গোলাপ গাছ তৈরি হয়, ঠিক আছে। এই যে দেখো কতটা লাগানো, এখানে মানে 2000 না 3000 মতো লাগানো আছে, ঠিক আছে। এই যে 2-3 হাজার মতো লাগানো। এই যে বলা হয় আমরা লাগাই কোনটা বলো তো, এই যে এলা, এই যে এই এলা, এই এলা মোটামুটি এক বেগত করে কাটা, এই যে এই এলা, এই যে এলা, এইগুলো কিন্তু গোলাপ গাছ নয়, কিন্তু তোমরা দেখে না, এইগুলো কিন্তু গোলাপ গাছ নয়, এইগুলো কিন্তু গোলাপ গাছ নয়, তো বারবার বলছি। দেখো আমার পাশে একটা পুঁইশাক গাছ আছে, দেখো মিটলি, দেখো এই দেখো এইসব বেল গাছ, এই বেল গাছগুলো ফিটিং হবে, ঠিক আছে। এই দেখো নয়নতারা আছে এখানে, আমাদের এখানে নয়নতারা, এই দেখো ফুলটা দেখো, এখানে এইসব গাছ 40 টাকা করে অ্যাভেলেবেল আছে নয়নতারা, ঠিক আছে, নিয়ে যেতে পারো। আর এখানে চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে ছোটো ভাইটাকে সাপোর্ট করো। এই দেখো একটা পুনার ডালিয়া, পুনার ডালিয়া, পুনার ডালিয়া, পুনার ডালিয়া বলা হয় না, এই যে পুনার ডালিয়া দেখো, এই যে পুনার ডালিয়া কালারটা কত অপূর্ব কালার দেখেছো, পুনার ডালিয়া কত অপূর্ব কালার। এই দেখো, যারা চ্যানেলে সাবস্ক্রাইব করো, নতুন ভাইটা সাপোর্ট করো। এই একটা ডালিয়া ফুল হচ্ছে, এই দেখো একটা ডালিয়া গাছ, এই দেখো এই একটা ডালিয়া গাছ দেখো, এই গাছ আমার এখানে কিন্তু 25 টাকা এই গাছগুলো। এই দেখো এখানে, এই দেখো সব আমাদের নার্সারিটা কত বড় দেখেছো তোমরা, আসো আমাদের নার্সারিতে গাছ নিয়ে যাও, আমাদের এখানে সব ধরনের গাছ অ্যাভেলেবেল আছে, এসে একবার নিয়ে যাও। হ্যাঁ, এই দেখো।